আসসালামু আলাইকুম everyone, welcome to our channel TS teaching মেথডের পক্ষ থেকে সবাইকে আবার স্বাগতম। আজকে তোমাদের জন্য HSC 25 কিংবা HSC যারা আছো সবার জন্য নিয়ে এসেছি আজকে নতুন একটা চ্যাপ্টার, জীববিজ্ঞান প্রথম পত্র। তো এটা অধ্যায় 4, অনুজীব অধ্যায়। তো এটার ওয়ান শট এমসিকিউগুলো আমরা দেখবো। তো চলো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই।
নামাজ বাদ দিও না, এটি দ্বীন ইসলামের খুঁটি।
Do not skip prayer, this is the pillar of Deen Islam.
তো আজকের চ্যাপ্টারের আমাদের প্রথম এমসিকিউটা হচ্ছে কোনটিকে কেলাসিত করা যায়? যশোর বোর্ড 2019 সালের প্রশ্ন। আর কি ব্যাকটেরিয়া, ম্যালেরিয়া পরজীবী, ভাইরাস নাকি সায়ানোব্যাকটেরিয়া? অ্যান্সার হবে ভাইরাস। এরপরের প্রশ্ন, নিম্নের কোনটি ডিএনএ ভাইরাস? সকল বোর্ড 2018 সালে এসেছে। র্যাবিস, ইনফ্লুয়েঞ্জা, ভ্যাকসিনিয়া নাকি ইভোলা? অ্যান্সার হবে র্যাবিস। এরপরের প্রশ্ন, কোন বিজ্ঞানী টিএমবিকে তামাক পাতা থেকে কেলাসন প্রক্রিয়ায় পৃথক করেন? চট্টগ্রাম বোর্ড 2017 সালের প্রশ্ন। অ্যাডলফ মায়ার, আইভানোভস্কি, স্ট্যানলি নাকি রোডেন? অ্যান্সার হবে স্ট্যানলি। এরপরের প্রশ্ন, কোন ভাইরাসে এক সূত্রক ডিএনএ পাওয়া যায়? কলিফাস, ভ্যাকসিনিয়া, রিওভাইরাস নাকি টিএমবি? সঠিক উত্তর হবে কলিফাস। নিচের কোনটি উদ্ভিদ ভাইরাস? দিনাজপুর বোর্ড 2016 সালে এসেছে। টিএমবি, টি2 ফার্স্ট, এইচআইভি নাকি ফ্ল্যাভিভাইরাস? অ্যান্সার হবে টিএমবি। এরপরে প্রশ্ন, ভাইরাসের বৈশিষ্ট্য কোনটি? কুমিল্লা বোর্ড 2016 সালের প্রশ্ন, এটা তোমরা ভালো করে দেখবা। আদিকোষী, বিপাক ঘটে, বাধ্যতামূলক পরজীবী নাকি ডিএনএ ও আরএনএ উপস্থিত? সঠিক উত্তর হবে বাধ্যতামূলক পরজীবী। এরপরে প্রশ্ন, টোবাকো মোজাইক ভাইরাসের আকার কোন ধরনের ভাইরাস? তোমরা সকলেই জানো টোবাকো মোজাইক ভাইরাস কোন ধরনের ভাইরাস। এটা এক ধরনের দণ্ডাকার, গোলাকার, ঘনক্ষেত্রাকার নাকি ব্যাঙাচি আকৃতির? অ্যান্সার হবে দণ্ডাকার। কোনটি ভাইরাস ঘটিত রোগ? ঢাকা বোর্ড 2019 সালের প্রশ্ন। যক্ষা, কলেরা, জলাতঙ্ক নাকি ধনুষ্টঙ্কার? সঠিক উত্তর জলাতঙ্ক। এরপরে প্রশ্ন, কোন ভাইরাস দিয়ে ক্যাপোসি সার্কোমা রোগ হয়? বরিশাল বোর্ড 2019 সালের প্রশ্ন। Ebola virus, herpes simplex, retrovirus, encephalitis virus. সঠিক উত্তর হবে হারপিস সিমপ্লেক্স। কোন ভাইরাসে ডিএনএ থাকে? ঢাকা বোর্ড 2019 সালের প্রশ্ন। এইচআইভি, টিএমবি, টি2 ফাজ নাকি পিআরএসবি? সঠিক উত্তর হবে টিএমবি। এরপরে প্রশ্ন, ব্যাকটেরিওফাজ এক প্রকার কি? দেখো এটা very very important. Rajshahi board 2016 সালের প্রশ্ন এবং সিলেট বোর্ড 2015 সালেও এসেছে, প্রশ্নটা রিপিট হয়েছে। তো কি হবে? ব্যাকটেরিয়া, ছত্রাক, ভাইরাস নাকি শৈবাল? সঠিক উত্তর হবে ভাইরাস। কোনটি ভাইরাসজনিত রোগ? রাজশাহী বোর্ড 2016 সালের প্রশ্ন। ম্যালেরিয়া, ধানের ব্লাইট, কলেরা নাকি পেপের রিং স্পট? সঠিক উত্তর হবে পেপের রিং স্পট। পেপের রিং স্পট ভাইরাস নিচের কোনটি দ্বারা বাহিত হয়? বায়ু, পানি, অ্যাফিড নাকি মাটি? সঠিক উত্তর হবে অ্যাফিড। মানুষের ভাইরাস ঘটিত রোগ কোনটি? চট্টগ্রামের 2016 সালের প্রশ্ন। কলেরা, আমাশয়, হেপাটাইটিস নাকি যক্ষা? সঠিক উত্তর হবে হেপাটাইটিস।
Virus শব্দের অর্থ কি? দেখো তোমরা, আমি এটাকে 7 স্টার দিয়ে এসেছি, এটা কি হবে? ক্ষুদ্র, বিষ, ধ্বংসকারী নাকি খাদক? সঠিক উত্তর হবে ভাইরাস মানে বিষ। এরপরে প্রশ্ন, বাধ্যতামূলক পরজীবী বলা হয় নিচের কোন জীবীকে? আরেকটু আগে পড়ে এসেছি, ছত্রাক, ব্যাকটেরিয়া, ভাইরাস নাকি শৈবাল? সঠিক উত্তর হবে ভাইরাস। ভাইরাসের দেহ কি দ্বারা গঠিত? Nucleic acid, protein, nucleic acid ও প্রোটিন নাকি কাইটিন? সঠিক উত্তর হবে নিউক্লিক অ্যাসিড ও প্রোটিন। এরপরের প্রশ্ন, কোথায় দ্বিসূত্রক আরএনএ দেখা যায়? ব্যাকটেরিওফাজ, কলিফাজ, রিওভাইরাস নাকি ইনফ্লুয়েঞ্জা ভাইরাস? সঠিক উত্তর হবে রিও ভাইরাস। এরপরে প্রশ্ন, ভাইরাসের প্রোটিন নির্মিত আবরণকে কি বলা হয়? প্লাজমা মেমব্রেন, জিনোম, কলার নাকি ক্যাপসিড? সঠিক উত্তর হবে ক্যাপসিড। এরপরে প্রশ্ন, অ্যান্টিবায়োটিক কাদের দেহে কোনরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করতে অক্ষম? ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, শৈবাল। সঠিক উত্তর হবে ভাইরাস। এই চিত্র তোমরা দেখো, এটা কোন ধরনের চিত্র? নিচের চিত্রের গঠনটির নাম কি? টিটুফাস, ক্যাপসিড, টিএমবি নাকি ফোলিও? কি হবে তোমার চিত্র দেখলেই বুঝবা। সঠিক উত্তর হবে ক্যাপসিড। কোন ভাইরাসের আকৃতি পাউরুটির ন্যায়? টিটুফাস, ফোলিও, ভ্যাকসিনিয়া নাকি রেবডোভাইরাস? সঠিক উত্তর হবে ভ্যাকসিনিয়া। কোনটি বহিস্থ আবরণহীন virus? Influenza virus, herpes virus, HIV virus, TMV. সঠিক উত্তর হবে টিএমবি। গরুর ফুট অ্যান্ড মাউথ রোগের জীবাণু কোনটি? ইকোলাই, ব্যাকটেরিয়া, ভাইরাস নাকি প্রোটোজোয়া? এর অ্যান্সার হবে ভাইরাস। PRSV এর আকৃতি কিরূপ? দণ্ডাকৃতি, ব্যাঙাচি আকৃতির, গোলাকৃতি নাকি ডিম্বাকৃতি? সঠিক উত্তর দণ্ডাকৃতির। মানবদেহে বসন্ত রোগের জন্য দায়ী ভাইরাস কোনটি? র্যাবিস ভাইরাস, রোভিওলা, চিকুনগুনিয়া নাকি ভ্যারিওলা? সঠিক উত্তর হবে ভ্যারিওলা। টিটুফাস ভাইরাসের মাথার আকৃতি কেমন? বইতে একটা চিত্র দেওয়া আছে, তোমরা এগুলো দেখবা। বৃত্তাকার, ষড়ভুজাকার, চতুর্ভুজাকার, ত্রিকোণাকার। সঠিক উত্তর হবে ষড়ভুজাকার। টিটুফাজের লেজের নিচের কোন এনজাইমটি উপস্থিত? সেলুলেস, সুক্রেস, লাইসোজাইম নাকি মল্টেজ? সঠিক উত্তর লাইসোজাইম। এরপরে প্রশ্ন, একটি পোষক কোষে অনুলিপন পদ্ধতিতে কতগুলো টিটুফাস ভাইরাস গঠিত হয়? 10 থেকে 30টি, 100 থেকে 300টি, 1000 থেকে 3000টি নাকি 10,000 থেকে 30,000টি? সঠিক উত্তর হবে 100 থেকে 300টি। পেঁপের রিং স্পট রোগের জীবাণু কোনটি? টিএমবি, PRSV, TI নাকি CCC? সঠিক উত্তর হবে PRSV। PRSV virus আক্রমণের কতদিন পর রোগের লক্ষণ প্রকাশ পায়? 10 থেকে 20 দিন, 20 থেকে 30 দিন, 30 থেকে 40 দিন নাকি 40 থেকে 50 দিন? সঠিক উত্তর হবে 30 থেকে 40 দিন। কোনটি যকৃতের প্রদাহজনিত সমস্যা? হাম, বসন্ত, হেপাটাইটিস নাকি ডেঙ্গু? সঠিক উত্তর হবে হেপাটাইটিস। সবচেয়ে মারাত্মক হেপাটাইটিস নিচের কোনটি? Hepatitis A, hepatitis B, hepatitis C নাকি হেপাটাইটিস ডি? কি হবে তোমরা কমেন্ট বক্সে জানিও। এটার অ্যান্সার হবে হেপাটাইটিস সি।
ডেঙ্গু জ্বরের ভাইরাসের কতটি সেরোটাইপ আছে? 2টি, 3টি, 4টি নাকি 5টি? সঠিক উত্তর 4টি। হাড় ভাঙা জ্বর নিচের কোন আরেকটি নাম? ডেঙ্গু জ্বর, ম্যালেরিয়া জ্বর, বাত জ্বর নাকি সাধারণ জ্বর? এক ধরনের জ্বর আছে, এটাকে হাড় ভাঙা জ্বর বলা হয়, এটা হচ্ছে ডেঙ্গু জ্বর। পৃথিবীতে আবিষ্কৃত প্রথম অণুজীব কোনটি? ব্যাকটেরিয়া, ছত্রাক, ভাইরাস নাকি শৈবাল? সঠিক উত্তর ব্যাকটেরিয়া। ব্যাকটেরিওলজির জনক কে? Ehrenberg, Robert Hooke, Louis Pasteur নাকি লিউয়েন হুক? উত্তর লিউয়েন হুক। নিচের কোনটিতে প্লাজমিড পাওয়া যায়? E. coli, Vibrio cholera. সঠিক উত্তর ইকোলাই। এরপরে ব্যাকটেরিয়া কোষে নিচের কোনটি উপস্থিত থাকে? Mitochondria, plastid, ribosome, lysosome. সঠিক উত্তর রাইবোজোম। তো তোমরা এগুলো পিডিএফ যদি পেতে চাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবা। ব্যাকটেরিয়ার ক্যাপসুলের অপর নাম কি? স্লাইম স্তর, কোষ প্রাচীর, কোষ পর্দা নাকি আবরণী? অ্যান্সার হবে স্লাইম স্তর। ইকোলাই অন্ত্রে কি উৎপাদন করে? Vitamin B complex, vitamin B10, vitamin K নাকি ভিটামিন সি? সঠিক উত্তর ভিটামিন কে। কোন ব্যাকটেরিয়া ফাটের আঁশ ছাড়াতে সাহায্য করে? ফাট যদি লেখা থাকে তোমরা অবশ্যই মনে রাখবা ক্লস্ট্রিডিয়াম ফাটের আঁশ ছাড়াতে সাহায্য করে। সঠিক উত্তর হবে ক্লস্ট্রিডিয়াম। কোন ব্যাকটেরিয়া নাইট্রোজেন সংবন্ধন করতে পারে? নাইট্রোজেন দেখলেই তোমরা বুঝবা যে অ্যাজোটোব্যাক্টর এসপি, অ্যাজোটোব্যাক্টর, এখানে azotobacter, azotobacter nitrogen, azotobacter nitrogen, সবসময় মনে রাখবা। অ্যালকোহল থেকে ভিনেগার তৈরি করতে পারে কোন অণুজীবটি? ব্যাসিলাস, অ্যাসিটোব্যাক্টর, নাইট্রোসোমোনাস, সিউডোমোনাস। সঠিক উত্তর হবে অ্যাসিটোব্যাক্টর। যক্ষ্মার জীবাণু কোনটি? ভিব্রিও কলেরাই, ট্রাইফোনো প্যালিডোর, শিগুলা ডাইসেন্ট্রাই। উত্তর হবে মাইকোব্যাক্টেরিয়াম টিউবারকুলোসিস। কোনটি ব্যাকটেরিয়া জনিত রোগ? কলেরা, ডেঙ্গু, দাঁতরোগ নাকি কক্সিডিওমাইকোসিস? সঠিক উত্তর হবে কলেরা। কলেরা সংক্রমণ রোধ বা নিরাময়ের জন্য কোন জাতীয় অ্যান্টিবায়োটিক ব্যবহৃত হয়? পেনিসিলিন, টেট্রাসাইক্লিন, টেরামাইসিন নাকি পলিমিক্সিন? সঠিক উত্তর টেট্রাসাইক্লিন। এরপরে ধানের ব্লাইট রোগের কারণ কোন ব্যাকটেরিয়া? ধানের ব্লাইট রোগের কারণ কোন ধরনের ব্যাকটেরিয়া? Xanthomonas oryzae. Malaria জীবাণু কী ধরনের অণুজীব? প্রোটোজোয়া, ব্যাকটেরিয়া, ছত্রাক নাকি ভিরয়েড? অ্যান্সার হবে প্রোটোজোয়া। প্লাসমোডিয়ামের স্পোরোজয়েটের আকৃতি কেমন? পিপাকৃতির, মাকু আকৃতির, গোলাকৃতির নাকি তারকাকৃতির? সঠিক উত্তর হবে মাকু আকৃতির। প্লাসমোডিয়াম ম্যালেরিয়ার স্বাভাবিক সুপ্তিকাল কত? প্লাসমোডিয়াম ভিভেক্স, প্লাসমোডিয়াম ম্যালেরিয়াই, প্লাসমোডিয়ামের যতগুলা প্রকারভেদ আছে সবগুলা তোমরা সুপ্তিকাল শিখে নিবা। 8 থেকে 15 দিন, 11 থেকে 16 দিন, 12 থেকে 20 দিন নাকি 18 থেকে 30 দিন? সঠিক উত্তর হবে 18 থেকে 30 দিন। ম্যালেরিয়া পরজীবীর মায়োসিস ঘটে নিচের কোনটিতে? উসিস্ট, সাইজন্ট নাকি ম্যারোজয়েট নাকি ট্রফোজয়েট? উওসিস্ট হবে এখানে, অ্যান্সার হবে উওসিস্ট। এরপরে প্রশ্ন, ম্যালেরিয়া জ্বর সৃষ্টির পর্যায়ে পরজীবীর কোন দশাটি দেখা যায়? ম্যারোজয়েট, স্পোরোজয়েট, ক্রিপ্টোম্যারোজয়েট নাকি ক্রিপ্টোজয়েট? সঠিক উত্তর হবে ম্যারোজয়েট।
মানুষের রক্তে ম্যালেরিয়া জীবাণুর গ্যামেটোসাইটগুলো কতদিন পর্যন্ত কার্যক্রম থাকে? 7, 8, 9 নাকি 5? সঠিক উত্তর হবে 7 দিন, অর্থাৎ 1 সপ্তাহ। এরপরে প্রশ্ন, নিচের অনুচ্ছেদটি পড়ো এবং 3 ও 4 নং প্রশ্নের উত্তর দাও। দুধ থেকে মাখন, দই, পনির প্রভৃতি তৈরিতে আদিকোষী অণুজীবের ভূমিকা রয়েছে। এদের মধ্যে কিছু অণুজীবের বৃত্তাকার গঠন থাকে, এটা কি হবে? এসব অণুজীবে আরও অবদান রাখে কৃষিক্ষেত্রে, চিকিৎসাক্ষেত্রে, জিন প্রকৌশলে। নিচের কোনটি সঠিক? 1 ও 2, 2 ও 3, 1 আর 3 নাকি 1, 2 ও 3? অ্যান্সার হবে সবগুলাই। এরপরে প্রশ্ন, অনুচ্ছেদের অণুজীব নিচের কোন প্রকৃত কোষী অণুজীবের সাথে সবচেয়ে বেশি সাদৃশ্যপূর্ণ? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে সাচ্চারোমাইসিস। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।